আসসালামু আলাইকুম। ফরিদপুরের ঘটনা আমরা প্রায় সবাই জানি। 18ই এপ্রিল ফরিদপুর জেলার মধুপুর উপজেলার ডুমাইন ইউনিয়নের পাঁচপল্লীতে হিন্দু সম্প্রদায়ের লোকেরা তাদের মন্দিরে আগুন দেওয়াকে নিয়ে কেন্দ্র করে সন্দেহজনকভাবে পাশের স্কুলে কর্মরত দুই সহোদর ভাইকে পিটিয়ে হত্যা করে এবং পাঁচ থেকে ছয় জন গুরুতরভাবে আহত হয়। তো ঈদের ছুটি শেষে একদিন আগেই তারা কাজে জয়েন করে এবং কাজ শেষে যখন রাতের রান্নার প্রস্তুতি নিচ্ছিল, তখনই হঠাৎ তারা মুখোমুখি হয় এই নৃশংস বর্বরতার এবং মুহূর্তের মধ্যে হয়ে যায় লাশ। আর যেই লাশগুলোকে প্রায় 7 ঘন্টা অবরুদ্ধ করে রেখে দেওয়া হয়েছিল। কিন্তু এই ঘটনায় বাংলাদেশের মুসলমান এখনও অনেকেই নিশ্চুপ। কেউ কেউ হয়তো কথা বললেও ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কিছু বলতেছে, কিছু প্রতিবাদ করছে, কিন্তু তেমনভাবে কোনো প্রতিবাদ হয় নাই। আর বাংলাদেশের কোনো আলেমরাও এ নিয়ে তেমন কোনো কথা বলে নাই এখনও পর্যন্ত। আর তারা তো এমনিতেও কোনো কথা বলে না, আমাদের কোনো প্রতিবাদ নাই, কারণ এত এত আলেম জেলে বন্দি, তাতেও আমাদের তেমন কোনো প্রতিবাদ নাই। মসজিদের ইমাম সাহেবের জিহ্বা কেটে দেওয়া হয়, তাতেও আমাদের কোনো প্রতিবাদ নাই। এবং অনেক ইমাম সাহেবকে ধরে প্রকাশ্যে পিটানো হয়, তাতেও কোনো আমাদের প্রতিবাদ নাই। এবং অনেক আলেমের গাড়ি ভাঙচুর করে, আরও কত হেনস্থার শিকার হয়, তাতেও আমাদের কোনো প্রতিবাদ নাই। কিন্তু এটা কেন তাও জানি না আমি। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, যেটা দেখে আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি, সেটা হচ্ছে রাজশাহী হিন্দু মহাজোটের সাধারণ সম্পাদক, যার নাম হচ্ছে সুমন মহন্ত। তো সে তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে সে তার পোস্টের মাধ্যমে সে জানায় যে ফরিদপুরের চারটা মোল্লা খতম। তার স্ট্যাটাসের লেখাগুলো একটু খেয়াল করেন যে ফরিদপুরের চারটা মোল্লা খতম, সামনে আরও অনেক কিছু আছে, সামনে আরও অনেক কিছু আছে। সনাতন ধর্মীরা, সনাতনীরা তোমরা প্রস্তুত হও, সনাতনীরা রেডি হও, প্রস্তুত, ফরিদপুর দিয়ে শুরু, সামনে আরও অনেক কিছু হবে। তার স্ট্যাটাসটা খেয়াল করেন, সে প্রকাশ্যে এমন উস্কানিমূলক পোস্ট দিয়ে এবং সে কি জানাতে চায় এবং সে বা তারা কি বোঝাতে চায়, তারা পুরা বাংলাদেশটাকে একটা হিন্দু রাষ্ট্রে পরিণত করতে চায় অচিরে। আর আমরা যত চুপ থাকবো, তত এরকম শুধু দেখতেই পারবো, আমাদের আর কোনো কিছু করার থাকবে না। তো যে যার জায়গা থেকে প্রতিবাদ করা উচিত। আর এই ঘটনার তো অবশ্যই অবশ্যই এটার যুক্তিযুক্ত একটা শাস্তি হওয়া দরকার এবং প্রতিবাদ তো অবশ্যই দরকার, যেটা এখন আমরা করছি না। আমাদের সবারই সোচ্চার হওয়া উচিত। আর মুসলিম হিসাবে আমাদের অতীতকে ভুলে গেলে চলবে না। আমরা কি ছিলাম, আমাদের জাতি কি, আমাদের ঐতিহ্যটা কি, আমাদের পূর্বপুরুষরা কেমন ছিল, এটা আমরা যতই ভুলে থাকবো, ততই আমাদের উপর এরকম অবাল আসতেই থাকবে, আসতেই থাকবে। তা বলার কিছু নয়, আমাদেরকে নিজেদেরকে নিজেদের ইতিহাস অবশ্যই জানা দরকার। কিচ্ছু বলার নেই আমার।